ফটোর ব্যাকগ্রাউন্ড কি করে চেঞ্জ করবেন, ইউটিউবের থাম্বনেলের এই ব্যাকগ্রাউন্ডটা কি করে চেঞ্জ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম যে পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখা যাচ্ছে না, পুরো ব্ল্যাক। এরকম কি করে ফটোর ব্যাকগ্রাউন্ডটা আপনারা চেঞ্জ করতে পারবেন, এই প্রক্রিয়াটাকে বলা হয় পিএনজি। তো আজকে আমি আপনাদের সামনে সেটি বিস্তারিতভাবে খুলে বলবো, তো ভিডিওটির সঙ্গে থাকবেন, স্কিপ করে কেউ যাবেন না। তো let's go, Radhe Radhe. আমি চলে আসলাম আমার ফোনের গ্যালারিতে। তো দেখুন এই ফটোটির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আছে আমি চেঞ্জ করে দেখাবো আপনাদের সামনে লাইভ প্রুফ। তো শুধু একটা ফটো দেখালে হবে না, আরও সঙ্গে দেখি যদি আমি আরও কয়েকটি ফটো আপনাদের সামনে তুলে ধরতে পারি পিএনজি প্রক্রিয়া, মতলব ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, যেমন এই ফটোটি তো মনে হয় না ওই ফটোটি হবে, তো আমি একবার দেখছি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। তো প্রথমে চলে গেলেন গুগলে। গুগলে গিয়ে আপনি প্রথমে সার্চ করলেন, মানে ক্রোম সার্চ করবেন। সার্চ অপশানে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে background change, background change B G remove, ঠিক আছে। দেখুন আমার নিচে দেখা যাচ্ছে বিজি রিমুভ, তো আপনাদের তাও প্রথম ভালো করে দেখাচ্ছি বিজি রিমুভ। তো নিচে দেখুন চলে এসছে, তাও আমি ভালো করে দেখাবো আপনাদেরকে, আপনারা বুঝতে সুবিধা হবে। তো বিজি রিমুভ, তো আমি নিচে হাত দেবো, তো এখানে আমি সার্চ করে দেবো বিজি রিমুভ। তো বিজি রিমুভ আমি সার্চ করলাম, এখানে অনেক অপশান এসছে, আপনারা কোনো অপশানে ঢুকবেন না, এন্ট্রি নেবেন না, যে অপশানে আপনারা বলবো সেই অপশানে ঢুকবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ড, দেখুন প্রথমে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে আপনারা ঢুকবেন। ঢোকার পর দেখুন এখানেও সেম অনেক অপশান আছে, কিন্তু আপনারা কোনো অপশানে ঢুকবেন না কিন্তু বন্ধুরা। উপরে চলে আসবেন স্ক্রোল করে আপলোড ইমেজ। এবার হলো খেলা, এখানে আপনাদেরকে দেখাতে হবে কোন ইমেজটা আপনারা আপলোড করবেন। এখানে দেখানোর জন্য আমি যে কোনো একটা এই ফটোটা নিলাম, দেখি কি হচ্ছে, মানে কি হবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জটি আপনাদের সামনে লাইভ প্রুফ। দেখুন এই করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, মতলব আপনি এই করে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটি আপনারা ইউটিউবে থাম্বনেল বা কোনো থাম্বনেল দিতে পারবেন এরকম করে পিএনজি, যে কোনো কিছু, শুধু নিজের ফটো বলে না, অন্য কিছু আপনারা দিতে পারেন। তো উপরে ডাউনলোড অপশান আছে ফ্রি, তো আমি ডাউনলোড করে নেবেন। তো নিচেরটি ডাউনলোড করবেন না, তো ওটা যদি কস্টলি পয়সা লাগবে, কিন্তু এমবিটা খুব সুন্দর, পিকচার কোয়ালিটি খুব সুন্দর। এটা তো পিকচার কোয়ালিটি খুব সুন্দর, আমি এটা ডাউনলোড করি। তো উপরে দেখুন লেখা আছে তো ডাউনলোড অপশান, সেখানে আমি ডাউনলোড করলাম, ফ্রি ডাউনলোড, এটাতে আমি ডাউনলোড করি ফ্রি। তো এরপরে যদি আপনারা আপলোড করতে যান, তো আমি আমার মেয়ের ছবি দিলাম, দেখি এইখানে ব্যাকগ্রাউন্ডটা কী করে চেঞ্জ করবেন। তো আমি দেখে নিচ্ছি আপনাদের সামনে লাইভ প্রুফ ব্যাকগ্রাউন্ডটা কী করে চেঞ্জ করবো আমার মেয়ের। দেখুন সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। তো আপনারা বুঝতে পেরেছেন, এর জন্য আপনারা কোনো ফালতু অ্যাপস ডাউনলোড করবেন না। কেন আমি ফালতু বলছি, যাতে আপনারা সেই অ্যাপসে পয়সা লাগে। তো আমি এখানে ক্রোম থেকে ডাইরেক্ট গুগল থেকে যখন আমি সুবিধা পাচ্ছি, ডাউনলোড করতে পারছি সুন্দর, তো আপনারা কেন বেকার বেকার পয়সা দিয়ে কিনে সে অ্যাপস আপনারা ডাউনলোড করছেন। তো এখানেও সেম কাজ হবে। দেখুন এখানে গ্যালারিতে আপনি দেখিয়ে দিলাম, এই দুটি অ্যাপস ডাউনলোড করেছিলাম। তো এই দুটি অ্যাপসের পিএনজি, এটিকে বলে পিএনজি মানে backgroundchange. তো আপনারা এইভাবে backgroundchange করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। কোনো প্রবলেম থাকলে কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।